পাল্টে যাওয়ার পথে সিরাজগঞ্জের মানুষের জীবনযাপন। সিরাজগঞ্জে নির্মাণ হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় ইন্টারচেঞ্জ। সিরাজগঞ্জ একটি প্রশাসনিক অঞ্চল। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ ও সুনামধন্য একটি জেলা হলো এই সিরাজগঞ্জ। সব দিক দিয়ে সেরা এই সিরাজগঞ্জ জেলা। আর এই জেলাতে জন্ম হয়েছিল মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর।
এই মাটিতে ভাসানী ছিল মায়ের কোলে।
সিরাজের সিরাজগঞ্জ যমুনায় দোলে।
এই মাটিতে ভাসানী ছিল মায়ের কোলে।
সিরাজের সিরাজগঞ্জ যমুনায় দোলে।
কিসের জন্য বললাম পাল্টে যাওয়ার পথে সিরাজগঞ্জের মানুষের জীবনযাপন? তাহলে চলেন বিস্তারিত শোনা যাক। এটি হলো উত্তরবঙ্গের একমাত্র প্রবেশদ্বার সিরাজগঞ্জ রোড। আর এই রোড দিয়ে উত্তরবঙ্গের প্রায় 27 জেলার যানবাহন চলাচল করে। এতে যানজট লেগে থাকে সব সময়, ভোগান্তিতে পড়তে হয় সাধারণ মানুষের। এবার সিরাজগঞ্জ হাটিকুমরুল এলাকায় নির্মাণ হতে যাচ্ছে দেশের সবচেয়ে বড় আন্তর্জাতিক মানের ইন্টারচেঞ্জ, যার কাজ প্রায় শেষের দিকে। এই ইন্টারচেঞ্জটি চালু হলে থাকবে না কোনো যানজট, যাতায়াতে কমবে সময়, বাড়বে সুবিধা, এবং কি এই এলাকার ব্যবসা বাণিজ্যেও আসতে পারে গতি।
আর ইন্টারচেঞ্জ হলে যানজট থাকবো না, নিরিবিলি ব্যবসা বাণিজ্য করতে পারবেন, খুব ভালো হবে।
গাড়ি চলবে বা অনেক মানুষের সুবিধা হবে, কোনো আলাদা আলাদা লেন, সব কিছুই যানজট বাঁচবে না।
এটা উদ্বোধন হবে, হওয়ার পরে আমরা রাজশাহী রোডের গাড়ি আমরা বাইপাস যেতে পারবো, বগুড়া রোডের গাড়ি আমরা ঢাকাতে বাইপাস যেতে পারবো।
সিরাজগঞ্জকে সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরার জন্য আপনাদের একটা শেয়ার একান্তই প্রয়োজন। তাই সিরাজগঞ্জবাসী আপনারা যদি কেউ থেকে থাকেন, অবশ্যই একটা শেয়ার করে সারা বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরার সুযোগ করে দিবেন। সবকিছুরই শুরু আছে, আবার শেষও হয়ে যায়। তারই ধারাবাহিকতায় আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।